দর্শক, এটা হচ্ছে ঝিনাইদহের অবস্থিত Food Land. তো এখানে এসেছিলাম, এখানে যে অফারটা চলছিল আপনারা জানেন যে 99 টাকায় বা 90 টাকায় চিকেন বিরিয়ানি ডিম সহ মাত্র 99 টাকায় এখানে লেখা আছে। তো আর রাইসটা হচ্ছে যে আনলিমিটেড, রাইসটা যে যত পারে নিতে পারবে। তো কিন্তু এখানে আসার পরে দেখছি যে আসলে প্রচুর ভিড়। বাইরে আপনারা এই যে লোকগুলো দেখছেন এরা সবাই দাঁড়ায় আছে ভিতরে ঢোকার জন্য। কিন্তু এখানে বর্তমান মানে প্রচুর ভিড়ের কারণে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে যে ভিতরে জায়গা নাই এবং জায়গা না থাকার কারণে এক পর্যায়ে সিরিয়ালের ব্যবস্থা করা হয়েছে। তো দেখি আমরা একটু ওখানে গেটে কথা বলবো। সরি ভাই, ভিতরে কতজনের হচ্ছে যে বসার জায়গা আছে?
40 জন মতো।
40 জন।
এখন আবার এই ব্যাচ পরে আপনার টিকিট হইলেও এই ব্যাচ পরে।
আর টিকিট কতজনের হয়ে আছে?
টিকিট অলরেডি 47 হয়ে গেছে, 43 হয়ে গেছে।
43 হয়ে গেছে।
জি, আর এই ব্যাচ উঠবে তারপরে।
আধা ঘন্টা লেট হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা ঢুকবেন?
হ্যাঁ হ্যাঁ,
কতক্ষণ থেকে ওয়েট করছেন?
এই তো 20 মিনিট তো দাঁড়ায় আছি, 20 মিনিট।
কত মিনিট?
20 মিনিটের বেশি ভাইয়া দাঁড়ায় আছে।
20 মিনিট ওয়েট করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের অফার কত দিনের?
অফার 8 তারিখ পর্যন্ত চলবে।
8 তারিখ পর্যন্ত চলবে।
জি
আপনাদের প্যাকেজটা কি?
জি,
আপনাদের যে প্যাকেজটা দিচ্ছেন কত টাকা এটা?
এটা 100 টাকা, 99 টাকা প্যাকেজ।
100 টাকায়। কি কি দিচ্ছেন? কি কি দিচ্ছেন?
একটা হচ্ছে চিকেন, একটা ডিম আর আনলিমিটেড রাইস বসে খেলে।
Unlimited rice.
আর যদি প্যাকেটে নেন, প্যাকেটে ছোট ধরে সেতটুকু।
আচ্ছা, পার্সেল নিলে পার্সেলে যতটুকু ধরে আর কি।
বক্সে যায়।
কত তারিখ থেকে শুরু হয়েছে আপনাদের এটা?
এটা 8 তারিখ থেকে শুরু।
8 তারিখ থেকে।
টোকেনটা দিয়েন আঙ্কেল, চলেই গেল।
ওই না।
দর্শক, আমি কথা বললাম ওখানে যে টিকিটের দায়িত্বে আছে ওনার সাথে। তো আসলে এই অতিরিক্ত ভিড়ের কারণে বাইরের লোক ওয়েট করছে এবং টিকিটের ব্যবস্থা করা হয়েছে। আমি অবশ্য ঢুকতে চাইছিলাম, কিন্তু যে পরিবেশ 47 জনের টিকিট অলরেডি কনফার্ম হয়ে আছে, তো যার কারণে আর জায়গা নাই, আমি অত সময় ধরে ওয়েট করতে পারবো না। তো একজন কাস্টমারের সাথে কথা বললাম, উনিও 20-25 মিনিট ওয়েট করতেছে, এখনও ঢুকতে পারে নাই। তো আপনাদের খাবারের মানটা কেমন এটা জানাইতে পারলাম না এবং হচ্ছে নিজেও খাইতে পারলাম না। দেখছেন যে কি পরিমাণ ভিড়, এইভাবেই প্রতিদিন এইভাবে ফুডল্যান্ডে মানুষের সমাগম হয়। তো দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিওতে কখনো যদি আমি ভিতরে ঢুকতে পারি তাহলে অবশ্যই আপনাদের খাবারের মানটা জানিয়ে দেবো।